তাই IBWF চাই সর্বাবস্থায় কোনো অবস্থায় ব্যবসায়ীর জন্য যাতে অসময় না হয়, সবসময় সততার মানদণ্ডে উন্নীত হবে, কোনো মানুষের অধিকার হরণ করবে না, এমন একটি জনবান্ধব ব্যবসায়ী সমাজ তৈরি করতে চাই IBWF. আলহামদুলিল্লাহ। এখন কথা বলবেন যিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিলেতেই বাংলাদেশের মানুষের কাছে ইসলামের সুমহান দিকটা পৌঁছে দিয়েছেন, আমাদের ঢাকা এক আসনের আগামী দিনের স্বপ্নদ্রষ্টা জনাব ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইকে আমি কথা বলার জন্য অনুরোধ করছি।
এক, দুই, তিন।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم। IBWF কর্তৃক আয়োজিত আজকের নির্বাচন সম্মেলনের ঢাকা জেলার সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক এবং মঞ্চ উপবিষ্ট আইবিএফ এর IBWF এর সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, আমার মুরব্বী এবং মেন্টর, যিনি ইসলামী ব্যাংকের, তার কাছ থেকে গল্পগুলো আমি শুনছিলাম যে শুরু থেকে কিভাবে এটাকে গড়ার ক্ষেত্রে ওনার ভূমিকা রেখেছেন, সেই স্বপ্নদ্রষ্টাদের একজন আমার প্রিয় ভাই মুরব্বী শহীদুল ইসলাম উপস্থিত আছেন। IBWF এর সম্মানিত সেক্রেটারি জেনারেল ডক্টর আনোয়ার আজিম এবং আমার সম্মানিত দায়িত্বশীল ঢাকা জেলা সম্মানিত আমির মাওলানা দেলোয়ার হোসেন সহ আমাদের পাঁচটি আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থীবৃন্দ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের এই আয়োজনের আমাদের ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের তো একটু ভালোভাবে আসা দরকার ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যার বোঝা যাচ্ছে আমরা ঘুমায় পড়েন নাই, আমাকে কাছে কিছু বলতে হবে এটা আমি জানতাম না, তারপর যেহেতু এখন বলা হলো, জাস্ট কয়েকটি বিষয় আমার অনুভূতি বলছি। একটা হলো যে আলহামদুলিল্লাহ আমরা যে পেশাটা পেশাটায় আছি আমরা, আছেন আপনারা, সেটা হচ্ছে এক মহান পেশা, প্রফিটিক পেশা। আল্লাহ রাসূল নিজেও কিন্তু ব্যবসায়ী ছিলেন এবং ব্যবসায়ী হিসেবে তিনি আস-সাদিক আল আমিন হিসেবে পরিচিত ছিলেন, ঠিক না? তার পাশাপাশি আমাদের চার ইমাম সহ আমাদের অনেক প্রফিটই এই মহান পেশার সাথে জড়িত ছিলেন। সেই মহান পেশার পেশায় যারা জড়িত তাদের সামনে আমি কথা বলছি। জাস্ট কয়েকটি বিষয় আমাদের সবারই একটু ফিলিংস, অনুভূতি জাগ্রত করার জন্য আমি বলতে চাই। সেটা হচ্ছে, পৃথিবীতে একটা জাতি আছে যাদেরকে স্টার্ট আপ জাতি বলা হয়। জানেন এটা কারা? স্টার্ট আপ নেশন, সেটা হচ্ছে ইহুদি, ইসরায়েল, যেখানে প্রতি চোদ্দ জনের একজনই স্টার্ট আপ হিসেবে গড়ে ওঠে, জন্ম হয় তাদের এইভাবে, এন্টারপ্রেনার। এই জন্য আমরা দেখতে পাচ্ছি আজকে দেখেন মাত্র ten percent less than that ইহুদি পুরা নাইনটি পার্সেন্ট আমেরিকার অর্থনীতি তারা কি করছে, নিয়ন্ত্রণ করছে। এবং অস্ত্রের ইন্ডাস্ট্রি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ এমন কোনো সেক্টর নাই যেখানে তাদের কন্ট্রোল নাই। এই জন্য আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক না কেন তাদের ক্রীড়ানক হিসাবে ভূমিকা রাখতে হয়, এটা ঠিক না? এবং তার পাশাপাশি আজকে আমরা বিভিন্ন কারণে এই মানে ফিলিস্তিনের উপর হামলা ইত্যাদির কারণে আমরা ইহুদিদের যে ইসরায়েলের যে পণ্য, ইহুদি পণ্য, এইগুলো বর্জন করার কথা বলে, কিন্তু এইটাকে আমরা স্বীকার করতেই হবে। যতগুলো পণ্য আপনি দেখেন তাদের তৈরি করা, সেটা মানের ক্ষেত্রে এবং সেগুলোর কোয়ালিটির ক্ষেত্রে আপনি অন্য কোনো পণ্য দিয়ে সেটা কি করতে পারবেন না, কম্পিট করতে পারবেন না। প্রতিযোগিতায় মানে তাদের পণ্যের মানের সাথে টিকা অত্যন্ত কঠিন। এই জন্যই তারা বেসিক্যালি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এইভাবে নেতৃত্ব দিচ্ছে। ইভেন আজকে আপনি যদি সারা পৃথিবীর শ্রেষ্ঠ এক হাজার বিজনেসম্যানের লিস্ট করেন বা একশো বিজনেসম্যানের লিস্ট করেন, সেখানে মুসলমানদের অবস্থান একেবারে গৌণ। আজকে যারা সারা পৃথিবীকে যারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আলোকিত করেছেন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পথিকৃৎ যাদেরকে বলা হয়, আপনি বিল গেটস মাইক্রোসফটের, এরপর হচ্ছে আপনার এলন মাস্ক টেসলা এবং স্পেস এক্স, তারপর আপনি জেফ বেজোস যিনি অ্যামাজনের মালিক, এবং মুকেশ আম্বানি আপনার এই যে ইন্ডিয়ার যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মালিক, এরা পৃথিবীর যে পৃথিবীর অন্যতম সেরা বিজনেসম্যান। এরকম অনেক নাম আমরা বলতে পারবো যারা এই পৃথিবীকে, এই পৃথিবীর শ্রেষ্ঠতম বিজনেসম্যান, এবং তারাই কোনো না কোনোভাবে সারা পৃথিবীর অর্থনীতি, রাজনীতি থেকে শুরু করে পলিসি থেকে শুরু করে স্ট্র্যাটেজি থেকে শুরু করে সব কন্ট্রোল করছে, করছে কিনা? আর বাংলাদেশেরও কিন্তু সেই চিত্রটা ভিন্ন না। বাংলাদেশের আপনি টপ টেন বা একশো জন বিজনেসম্যান আপনি বিভিন্ন সেক্টর লিস্ট করেন, সেখানে আমাদের অবস্থান একেবারেই নগণ্য। সেক্ষেত্রে আমাদের কিছু বলার আছে কিনা? বলার আছে।
হ্যাঁ, যদি সেটা থাকে বেসিক্যালি আজকে আমাদের আলহামদুলিল্লাহ IBWF অত্যন্ত ইফেক্টিভ উদ্যোগ নিয়েছে, যদিও দেরিতে, কিন্তু সেই উদ্যোগ যদি আলহামদুলিল্লাহ সামনের দিকে এগিয়ে যায়, যে ট্রেনিং প্রোগ্রামগুলো আছে সেগুলো যদি সামনের দিকে এগিয়ে যায়, যে ইন্সপিরেশনাল ওনাদের যে রোল ভূমিকা, ইনশাল্লাহ এই বাংলাদেশের জমিনে ব্যবসা বাণিজ্যের সেক্টরটাও আমরা ইনশাল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবো। আপনারা তো খুবই আশাবাদী না, এত জোরে মানে এত ছোট করে ইনশাল্লাহ বলতে হবে না, পারবো ইনশাল্লাহ, আমরা পারবো এবং সেটা আমাদের পারতেই হবে। সেই প্ল্যান প্রোগ্রাম অবশ্যই IBWF আছে ইনশাল্লাহ। সেই প্ল্যানগুলো যদি বাস্তবায়ন হয় আমরা ইনশাল্লাহ অবশ্যই কি হবো, এই ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবো। এই জন্য আল্লাহ হাদিস হচ্ছে আমাদের সবসময় এইমটা রাখতে হবে হাই, এইম হাই। আল্লাহ রাসূল বলেছেন যে ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদাউস, যে তুমি যদি আল্লাহর কাছে কিছু চাও সর্বোচ্চটা চাও। এই জন্য আমরা বিজনেসম্যান হওয়ার ক্ষেত্রে যারা বিজনেসম্যান আমরাও এই প্রত্যয়, এই প্রতিশ্রুতি, এই কমিটমেন্ট, এই এই আমাদের মিশন এবং ভিশন থাকবে যে আমরা ইনশাআল্লাহ অনেক বড় একজন বিজনেসম্যান হব। এবং সেটা অবশ্যই শুধুমাত্র দুনিয়াবি স্বার্থে না, আমি যখন টপ বিজনেসম্যান হব এবং সেটা কখনোই তাকওয়াকে বাদ দিয়ে না, আল্লাহর বিজনেসের যে উদ্দেশ্য এবং বিজনেসম্যানের উপরে যে হক, রাইট, রেসপন্সিবিলিটি আল্লাহ আমাদের উপর চাপিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন, সেগুলো অবশ্যই অ্যাভয়েড করে না। একজন সৎ আমানতদার বিজনেসম্যান একই সাথে শ্রেষ্ঠ বিজনেসম্যান এটা হতে পারে ইনশাআল্লাহ। এটা আইবিডব্লিউএফ সাথে যারা জড়িত সেই বিজনেসম্যান ইনশাআল্লাহ আমরা অবশ্যই প্রুভ করবো। আল্লাহ আমাদেরকে অনেক বড় বিজনেসম্যান হওয়ার তৌফিক দান করুন, একই সাথে আমানতদার বিজনেসম্যান হওয়ার তৌফিক দান করুন এবং সে আলোকে ইনশাআল্লাহ বাংলাদেশের বিজনেস সেক্টর অনেক বড় ভূমিকা রাখার তৌফিক দান করুন। আরেকটা বিষয় একজন ভাই দৃষ্টি আকর্ষণ করেছেন আমাকে, সেটা হচ্ছে আগামী যে নির্বাচন, আলহামদুলিল্লাহ সেই নির্বাচনে আমাদের কোনো ভূমিকা আছে কিনা? আমাদের অনেক বড় ভূমিকা আছে। এবং আলহামদুলিল্লাহ আমি তো সবাই অবশ্য করছেন, আমি কিন্তু আলহামদুলিল্লাহ দোহার নবাবগঞ্জের এই অলি গলি পথ ঘাট মাঠ, স্কুল কলেজ মাদ্রাসা থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে মেসিভ সফর করছি, মানুষের হৃদয়ের কথাগুলো শোনার চেষ্টা করছি, তাদের ছোট ছোট গল্পগুলো শোনার চেষ্টা করছি এবং তাদের আগ্রহ উদ্দীপনা উদ্দীপনার কথা শোনার চেষ্টা করছি। এবং যতই যাচ্ছি আমার কাছে এই বিলিফটা আজকে সুদৃঢ় হয়েছে, বাংলাদেশের সব জায়গায় দোহার নবাবগঞ্জের মতো একটা নীরব গণবিপ্লবের অপেক্ষায় আমরা বাংলাদেশ আছি। এবং অচিরে ইনশাআল্লাহ আমরা যদি যথাযথ ভূমিকা যার যার জায়গা থেকে রাখতে পারি, ইনশাআল্লাহ এক অভূতপূর্ব রেজাল্ট বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
দোহার নবাবগঞ্জ সহ, আমি দোহার নবাবগঞ্জে, আমি যেহেতু আমার এলাকায় বলতে পারি যে আলহামদুলিল্লাহ অনেক আশাপ্রদ অনেক ঘটনা সেখানে আছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া যদি থাকে আমাদের সাথে, আপনাদের সহযোগিতা থাকে, ইনশাআল্লাহ আমরা বিজয় হবই। এবং আমরা সেই সেখানে পা ফেলছি, পদক্ষেপ দিচ্ছি, প্রতিটি কদম ফেলছি বিজয় হওয়ার জন্যই। ইনশাআল্লাহ পরাজয় ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবে না। আপনি একটু দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের সেই টার্গেটটা অ্যাচিভ করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আমাদের সেই আন্দোলন সংগ্রামে আপনারা সাথে থাকছেন। এই উদাত্ত আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
IBW ঢাকা জেলার পক্ষ থেকে ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইকে আন্তরিক মোবারকবাদ ভাইয়ের গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। বাংলাদেশ মানে হচ্ছে ঢাকা, সেই ঢাকাকে যারা প্রতিষ্ঠিত করেছে আজকে যে ঢাকা জেলা, ঢাকা জেলা বলতে ঢাকা মহানগরী বাদে যেই থানাগুলো বাংলাদেশের ব্যবসায়িক প্রতিনিধিত্ব করছে, পুরো বাংলাদেশকে তারা প্রতিনিধিত্ব করছে, দোহার, সাভার, আশুলিয়া, কেরানীগঞ্জ, তারপরে এই এলাকাগুলো আসলে বাংলাদেশের ব্যবসায়ী তৈরি করছে। এবং এখানে আমরা বলে থাকি মেড ইন জিঞ্জিরা, বাংলাদেশের সবকিছু অনেক কিছুই বড় বড় কিছু মেড ইন জিঞ্জিরাতে তৈরি হয়। তা আমি আমার IBWF central president secretary general এখানে আছেন, আমি আপনার কাছে বিনীত অনুরোধ করবো, আপনি যদি বাংলাদেশকে কিছু দিতে চান তাহলে অবশ্যই ঢাকা জেলার কাছে, ঢাকা জেলাকে স্পেশালি আপনার নজর দিতে হবে। এখানে যত উদ্যোক্তা আছে, শিল্প উদ্যোক্তা আছে, আমরা যদি আরো ডাবল তিন ডাবল করতে চাই তাহলে আমাদের পক্ষে সম্ভব। আমি আমাদের সম্মানিত প্রেসিডেন্ট, যিনি একজন জ্ঞানী মানুষ, আমি সতীশ ভাই এবং ডাক্তার আনোয়ার ভাইয়ের কাছে অনুরোধ করবো, আপনার ঢাকা জেলার ব্যবসায়ী বিভাগকে অবশ্যই স্পেশালি নজর দিতে হবে ইনশাআল্লাহ। এখন আমাদের আজকের এই নজরুল ভাইয়ের বক্তব্যের মাধ্যমে আমাদের প্রথম অধিবেশন শেষ হলো। আমরা এখন নাস্তা গ্রহণ করব। আমাদের যারা দায়িত্বে আছেন দশ মিনিট নাস্তার বিরতি ইনশাআল্লাহ। এরপরে আমাদের প্রোগ্রামের দ্বিতীয় অধিবেশন শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের জাহিদ ভাই, আমি অনুরোধ করব আমাদের সকল সবাই বসার জন্য অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে আছেন চেয়ার থাকলে বসার জন্য। জাহিদ।